আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলুন ব্লগটি শুরু করা যাক। তো আজকে একটু ব্যস্ত দিনের ব্লগ আপনাদের মাঝে নিয়ে এসেছি, আর অনেক দিন পর ব্লগ নিয়ে এসেছি। আসলে সময় করে উঠতে পারছি না ব্লগ এডিট করার জন্য। অনেক ব্লগ আমার ভিডিও করা আছে, তো এডিট করব করব করে করা হচ্ছে না। যদিও এখন ছুটির দিন চলছে, হলিডে চলছে, তো এই হলিডেতে বাইরে একটু ঘোরাঘুরি আর সময়ের একটু ব্যাপার থাকে, তো সেই সময়টা আর পাচ্ছিলাম না। তো যাই হোক, এখন একটু ঘোরাঘুরি মোটামুটি শেষ হয়েছে, তো চিন্তা করলাম আস্তে আস্তে আপনাদের সাথে ব্লগগুলো একটু শেয়ার করি। তো আজকে আমি একটু ঘর গুছাবো আর ঘরের লুকটা একটু চেঞ্জ করব। তো Rome থেকে আমার যা আসবে, দেবর আসবে, তো চিন্তা করলাম যেহেতু ওরা আসবে তো সেই উপলক্ষে আমার ঘরের লুকটা একটু চেঞ্জ করি। আর ঘরের লুকটা করব আমার পছন্দের কালার দিয়ে। তো যারা আমাকে আগে থেকে ফলো করেন বা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা জানেন আমার পছন্দের একটি কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। তো আজকে আমার লিভিং রুমের লুকটা চেঞ্জ করব ল্যাভেন্ডার কালার দিয়ে। তো আমার ল্যাভেন্ডার কালারের ফুল ডেকোরেশনের যত জিনিসপত্র আছে সব কিছু আমার আগে থেকেই কেনা ছিল, তো ওগুলো আমি খুব যত্ন করে রেখে দিয়েছি গুছিয়ে। তো সেগুলোই আজকে বের করব, বের করে সেগুলো দিয়ে আজকে ঘরটাকে ডেকোরেশন করব। তো প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে একটু ব্রেকফাস্ট করে নিলাম। আর ব্রেকফাস্টটা ইদানিং একটু চেষ্টা করছি হেলদি ব্রেকফাস্ট নেওয়ার জন্য। তো যেহেতু একটু ওজনটা বেড়ে গিয়েছে, তো চিন্তা করলাম আস্তে আস্তে একটু হেলদি ব্রেকফাস্ট করি আর খাবার দাবারও একটু হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি। আসলে যদিও হয় না, এখন সামার, আমাদের এখানে সামারে অনেক ধরনের ভেজিটেবল কিনতে পাওয়া যায়, যেটা আমাদের দেশীয় ভেজিটেবল।
লাউ বলেন, জালি, তারপর পুঁই শাক, অনেক ধরনের ভেজিটেবল কিনতে পাওয়া যায় এখন এই সিজনটাতে হয়। তো এই সিজনটাতে আসলে এই ভেজিটেবলগুলো ফ্রেশ ফ্রেশই অনেক খাওয়া হয়। আর এই ভেজিটেবলগুলো খেতে হলে তো ভাত দিয়ে খেতে হবে, তো ভাতটা একটু বেশি খাওয়া হয়। তো চেষ্টা করি যতটুকু চেষ্টা করার করি যে একটু কম খাওয়ার জন্য বা হেলদি খাবার খাওয়ার জন্য, আর ভাতটা একটু কম খাওয়ার জন্য, ভেজিটেবলটা বেশি করে খেয়ে ভাতটা একটু কম খাই। তো তারপরও হয় না, যখন খেতে বসি তখন মনে হয় একটু একটু করে অনেক বেশি খাওয়া হয়ে যায়। যদিও আমাদের দেশীয় সবজি সারা বছর পরে এই 3টা মাস আমরা এই ফ্রেশ ফ্রেশ দেশীয় সবজিটা পাই, আর সারা বছর আমরা ফ্রোজেন করে রাখি, কিছু ফ্রেশ খাই আর কিছু ফ্রোজেন করে রাখি, সেগুলো শীতের সময় বের করে খাওয়ার জন্য। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে ব্রেকফাস্টটা শেষ করে তারপরে ঘর গোছাতে চলে আসলাম। তো আজকে আমার লিভিং রুমটাকে একটু ডিপ ক্লিন করব, আর অন্যান্য সাইডে ডিপ ক্লিন করে ফেলেছি, যেগুলো আমার বেডরুম, আমার মেয়ের বেডরুম, ছেলের রুম, তো ওগুলো সব কিছু ডিপ ক্লিন করে ফেলেছি। শুধু লিভিং রুমটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সব কিছু তো ভিডিওতে শেয়ার করা যায় না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, আর ভিডিও অন করে কাজকর্ম করতে গেলে অনেক দেরি হয়ে যায়, তো সেই সময়টা তো আর থাকে না। তো সবসময় মনে হয় আপনাদের সাথে শেয়ার করব করব, কিন্তু ক্যামেরা অন করা হয় না। তো ক্যামেরা অন করতে গেলে আমার কাজেরও একটু সব কিছু দেরি হয়ে যায়। তো যার কারণে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে চিন্তা করলাম আপনাদের সাথে আমার লিভিং রুমটাই শেয়ার করি, এগুলো চেঞ্জ করব, সব কিছু ক্লিন করব। এই তো সব কিছু মুছে তারপরে আমি নতুন করে ফুল, তারপরে বালিশের কভার, কুশন কভার সব কিছু আমি চেঞ্জ করে আস্তে আস্তে একে একে গুছিয়ে রাখছি। এই তো এখন আমি টি টেবিলের যেই ফুলের ঝাড়টা আছে সেই ফুলের ঝাড়ের কিছু ফুল আছে ল্যাভেন্ডার কালারের, সেই ফুলগুলো আমি চেঞ্জ করব। আর আমার আগে থেকে এই ডেকোরেশনগুলো যে ছিল সেগুলো হচ্ছে আমাদের কোরবানির ঈদের ডেকোরেশন ছিল, শুধু গোল্ডেন আর ব্যাশ কালার দিয়ে বা অফ হোয়াইট কালার দিয়ে। তো সেগুলো আসলে চেঞ্জ করা হয়নি, এতদিন এভাবেই ছিল। আমার আসলে কিছুদিন পর পর ঘরের লুক চেঞ্জ করতে, বিশেষ করে লিভিং রুমের লুক চেঞ্জ করতে আমার কাছে বেশ ভালো লাগে। তো যার কারণে কয়েক ধরনের কালারের জিনিসপত্র আমি কিনে রেখেছি, যেন কয়েকদিন পর পর আমি লুকটা চেঞ্জ করতে পারি। আর চেঞ্জ করলে মনটাও একটু ভালো লাগে, দেখতে একটু নতুনত্ব লাগে সব কিছু। এই তো আস্তে আস্তে আমি সব কিছু চেঞ্জ করে দিচ্ছি। আর পুরো সামারটা আমার কাছে মনে হয় এই ল্যাভেন্ডার কালারটাই বেশি ভালো লাগে, পিঙ্ক, ল্যাভেন্ডার বা রেড কালার, এই কালারগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। আর বিশেষ করে এই ল্যাভেন্ডার কালারটা তো আমার খুবই পছন্দের একটা কালার, তো যার কারণে আমি এটা দিয়েই ঘরের লুকটা চেঞ্জ করলাম।
আর এই ঘর ডেকোরেশন করার পরে আমার কিছু রান্নাবান্না আছে, রান্নাবান্না শেষ করতে হবে, যেহেতু আমার যা দেবর ওরা চলে আসবে, তো ওরা এসে দুপুরে খাওয়া দাওয়া করবে। তো যার কারণে আমি একটু তাড়াহুড়ো করেই কাজগুলো করছিলাম। আর এই তো এখানে আমি ল্যাভেন্ডার যে সিরামটা কিনতে পাওয়া যায় ঘরের স্মেলের জন্য, ঘরে সুন্দর একটা রিফ্রেশিং স্মেল দেয়, তো এটা আমি সব সময় রাখি। তো এবার আমি ল্যাভেন্ডার কিনেছি, ল্যাভেন্ডারের স্মেল যেটা সেটা কিনেছি। আমার কাছে ল্যাভেন্ডারের স্মেলটা খুবই ভালো লাগে। তো যেহেতু ল্যাভেন্ডার কালার দিয়ে আমি ঘরের ডেকোরেশনটা করছি, তো যার কারণে আমি এবার ল্যাভেন্ডার স্মেলেরই এই সিরামটা কিনেছি। এই তো এটাও দিয়ে দিলাম। আর এর আগে আমার ঘরে ছিল অরেঞ্জ স্মেলের, তো সেটাও খুবই ভালো ছিল, খুবই সুন্দর একটা স্মেল দিত। আর ঘরে সুন্দর একটা স্মেল হবে সেটা আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আমাদের বাঙালি রান্নাবান্না ঘরে করা হয়, তো ঘরে সুন্দর একটা স্মেল বা এরকম সিরাম জাতীয় কোনো কিছু সাইডে রাখলে ঘরে ওরকম রান্নাবান্নার গন্ধটা আর থাকে না। এই তো একে একে আমি ফুলের ঝাড়গুলোতে ফুলগুলো চেঞ্জ করে নিচ্ছি। এই তো এখন আমি ডাইনিং টেবিলটাকে সুন্দর করে মুছে ডাইনিং টেবিলটাকেও ডেকোরেশন করে নিব। আর আমার অনেক আপুরাই আছে আমার ভিডিও দেখেন, আমার ঘর ডেকোরেশনের ভিডিও দেখতে বেশি পছন্দ করেন। তো যার কারণে আমি চেষ্টা করি আমি যখন ঘর গুছাই বা ঘরের ডেকোরেশন করি বা ঘরের লিভিং রুমের লুক চেঞ্জ করি, তখনই আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমার লিভিং রুমটা কীভাবে আমি চেঞ্জ করলাম বা কালার কোন থিমে আমি ঘরের ডেকোরেশনটা করে নিলাম। আর এই যে এখানে গোল্ডেন কালারের চেয়ারের রানারগুলো আর ডাইনিং টেবিলের রানারটা আমি চেঞ্জ করিনি, এটা গোল্ডেন কালারটা দেখতে খারাপ লাগবে না, যেহেতু আমার প্রায় অনেক কিছু লিভিং রুমে গোল্ডেন কালার আছে, তো যার কারণে আমি এগুলো আর উঠাচ্ছি না। তো এগুলো যেখানটা সেখানেই আছে, তো নতুন করে আবার পরিষ্কার করে বিছিয়ে দিয়েছি।
আর এদিকটাতে আমি দেয়ালের এই ম্যাটগুলো আমি চেঞ্জ করব কালার, যেগুলো আমার ল্যাভেন্ডার কালারের ছিল সেগুলো আমি দিয়ে দিব। এই তো গত বছর আমি এগুলো কিনে রেখেছিলাম শেইন থেকে, তো ওগুলোই আমি নতুন করে লাগিয়ে দিয়েছি। আর এই তো সোফার এই সাইডে আমার ল্যাভেন্ডার কালারের কিছু ছিল না, তো একটা ল্যাভেন্ডার কালারের টেবিল রানার ছিল, তো এই টেবিল রানারটাকেই আমি সাইডে বিছিয়ে দিয়েছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই তো ঘর গোছানো শেষ, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। লাস্ট আমি মার্কেটে গিয়েছিলাম অ্যাজমেতে, তো ওখানে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কাপ কিনবো। তো একটা কাপ সেট দেখেছি, দুই ধরনের কাপ সেট দেখেছি। তো দুই ধরনের থেকে এক ধরনের আমার কাছে খুবই ভালো লেগেছে, তো এই ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লেগেছে, তো এই ডিজাইনটাই আমি কিনে নিয়ে এসেছি। তো অনেক দিন যাবৎ চিন্তা করছিলাম যে কোনটা কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব করব করে করা হচ্ছিল না, তো ফাইনালি শেয়ার করে ফেললাম। তো এই ডিজাইনটাই আমি কিনেছি। তো আমার এই কাপ সেটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাপ সেটের কোয়ালিটিটা খুবই ভালো ছিল। আর অ্যাজমের সব কিছুই আমার কাছে খুবই ভালো লাগে, অ্যাজমের কোয়ালিটি সব কিছুই অনেক ভালো হয়। তো আমি ওখান থেকেই বেশিরভাগ কাচের জিনিসপত্র আমার কেনাকাটা করা হয়। এই তো এটাতে রং চা বা দুধ চা খেলে দেখতে খুবই সুন্দর লাগবে। আর এখন আমি এটাতে আমার শোকেস, যে শোকেস আছে সেই শোকেসে সাজিয়ে রাখবো। আসলে শোকেসে সাজানোর মতন কোনো স্পেস ছিল না, তো অনেক কিছু আমার সরিয়ে তারপরে রাখতে হয়েছে। যেগুলো যেগুলো আমার সবসময় দরকার নেই সেগুলো আমার সরিয়ে ফেলতে হয়েছে, সরিয়ে তারপর অন্য জায়গায় রেখেছি। আর এই কাপ সেটগুলোর জন্য আমি কিছু জায়গা বের করেছি সাজিয়ে রাখার জন্য। আর আসলে পছন্দের জিনিস কোনো কিছু কিনলে সাজিয়ে রাখতেই বেশি ভালো লাগে, ভেতরে রাখার চেয়ে সাজিয়ে রাখতে বেশি পছন্দ হয়। আর আমার ঘরে আসলে ওই রকম স্পেস নেই যে আমি বড় একটা শোকেস কিনবো, কাচের শোকেস, যে ওখানে সব কিছু সাজিয়ে রাখবো। আমার অলরেডি অনেক কাচের জিনিসপত্র আছে যেগুলো আমি প্যাকেটিং করে নিচে স্টোর রুমে রেখে দিয়েছি বা কিছু অন্যান্য আলমারিতে রেখে দিয়েছি, নামিয়ে নামিয়ে ইউজ করা হয়, আসলে সাজানো হয় না, তো জায়গার কারণে সাজানো হয় না। তো তারপর আলহামদুলিল্লাহ এতটুকু একটা শোকেস রাখতে পেরেছি, কিছু জিনিসপত্র সাজাতে পেরেছি, এটাই অনেক কিছু। আর ঘরে বেশি জিনিসপত্র রাখলে আসলে বেশি হিবিজিবি লাগে, তখন আর দেখতে ভালো লাগে না। তো আমার কাছে হালকা হালকা থাকলেই বেশি ভালো লাগে। তারপরও আমার ঘরে আমার কাছে মনে হয় অনেক কিছু রাখা হয়েছে, তো বেশি সিম্পলভাবে রাখলে আসলে আমার কাছে ভালো লাগে, ঘরটা দেখতে খুবই সুন্দর লাগে। এই তো ঘর ডেকোরেশন করা শেষ, এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার লিভিং রুমের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
এই তো এখন চলে আসলাম রান্নাবান্নাতে। তো চিন্তা করলাম তাড়াতাড়ি করে রান্নাবান্নাটাও শেষ করে নেই। তো এখানে আমি আজকে রান্না করব চিকেন রোস্ট, ভেজিটেবল রান্না করব, যেটা বাংলাদেশের হোটেলের স্টাইলের পাঁচফোড়ন দিয়ে ভেজিটেবল, আর ভুড়ি রান্না করব। তো চিন্তা করলাম আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করি। তো ওইদিকে আমি চিকেনটাকে ভাজার জন্য বসিয়ে দিয়েছি, আর এদিকটাতে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। তো চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি এই পাশের চুলাটাতে বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছের মালাইকারিটার আপনাদের সাথে রেসিপি শেয়ার করলাম না, এটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই তো সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ আর কাজু বাদামটাকে আমি আগে থেকেই ব্লেন্ড করে তারপরে তেলে ভেজে নিয়েছি ভালো করে। এই তো মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই বেছে পরিষ্কার করে রেখে দিয়েছি।
আর কোনো কিছু রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব না, কারণ এটার প্রতিটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। চাইলে আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। যদি রোস্টের রেসিপি কেউ চান তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নিতে পারেন। এই তো চিকেনগুলো ভাজা শেষ, আমি এখন রোস্টের জন্য পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকটাতে আমার চিংড়ি মাছের মালাইকারিটাও মোটামুটি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর রোস্টটাও বসিয়ে দিলাম। রোস্টের যত ধরনের মশলা আছে আমি সব কিছুই হাতে গুঁড়া করে নিই, তো হাতে গুঁড়া করা মশলা দিয়ে রোস্টটা খেতেও ভালো লাগে। এই তো নামানোর আগে আমি একটু কেওড়া ওয়াটার দিয়ে দিয়েছি, আর একটু বাটার দিয়ে গুঁড়া দুধ দিয়ে তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। আর এখন পোলাওটাও বসিয়ে দিচ্ছি। আর আসলে আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমি ভাত রান্না করব নাকি পোলাও রান্না করব। তো মনে তো মানছিল না, যেহেতু বাচ্চারা পোলাওটা বেশি পছন্দ করে, তো রোস্ট যেহেতু রান্না করেছি রোস্টের সাথে পোলাওটাই বেশি ভালো লাগবে, তো আমি পোলাওটাই রান্না করেছি। আর আসলে ঝার্নি করলে পোলাও টোলাও অত বেশি ভালো লাগে না, ভাত খেতে ভালো লাগে, তো তারপরেও আমি পোলাওটাই রান্না করেছি। আর ভাত তো অল্প করে রান্না করেছি, যেন ভাত খেতে চাইলে ভাত আর পোলাও খেতে চাইলে পোলাও। তো ওদিকটাতে আমি খাসির মাংস প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর অপর পাশে আমি ভেজিটেবলটা বসিয়ে দিচ্ছি। এই তো ভেজিটেবলটাকে আমি প্রথমেই লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করছি। সেদ্ধ করে তারপরে আমি পাঁচ ফোড়ন দিয়ে গোটা মশলা দিয়ে আমি বাগার দিয়ে দিব। এই তো সবজিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিব ছোট্ট একটা ফ্রাই প্যানে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনা মরিচ দিয়ে তারপরে সবজিটাকে আমি বাগার দিয়ে দিব। আর এই সবজিটা আসলে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে বেশি ভালো লাগে। আর বেশি করে রসুন পেঁয়াজ দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সবসময় বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে বাগারটা দিই, তো যেন খেতে মজা লাগে। এই তো এদিকটাতে খাসির মাংসটাও হয়ে গিয়েছে। এখন টালা জিরার গুঁড়ো আর কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে ফেলবো।
আর খাসির মাংসটা আমি একটু রেজালার মতো করেছি, যেটা আমি হাতে তৈরি করি মশলাটা, সেই মশলাটা দিয়েই আমি খাসির মাংসটা রান্না করেছি। এই তো সব কিছু রান্নাবান্না শেষ, আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আছে খাসির মাংস, তারপর চিংড়ি মাছের মালাইকারি, ভুড়ি। আর ভুড়িটা আপনাদের সাথে দেখানো হয়নি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে সব কিছু, আর ভিডিওটাও অনেক বেশি বড় হয়ে যাবে। এই তো ওরা চলে এসেছে, আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আসলে দেখা হলো সবার সাথে। তো আমার দেবর ইতালিতেই থাকে, তো ওরা রোমে থাকে আর আমি ভেনিসে থাকি, তো যার কারণে আসলে তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না। তো আমিও গিয়েছিলাম রোমে, তো যখন আমি রোমে গিয়েছি তখন আসলে ব্লগ করতাম না, তো তার জন্য আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো ওরা এসেছে, এই তো ওরা কিছু মিষ্টি নিয়ে এসেছে। রোমে যেহেতু খুব ভালো মিষ্টির দোকান আছে, ভালো মিষ্টি বানায়, তো আমার দেবর আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিল মিষ্টি খাবে নাকি, তো আমার হাজব্যান্ড বলছিল হ্যাঁ মিষ্টি নিয়ে এসো, যেহেতু আমার হাজব্যান্ড মিষ্টি পছন্দ করে। তো আমি মিষ্টিগুলো আগে বের করে তারপরে ফ্রিজে রেখে দিচ্ছি, নয়তো বা নষ্ট হয়ে যাবে, কারণ ওরা একটু লং জার্নি করেছে। তো আমার হাজব্যান্ড বলল মিষ্টি খাবে, তো আমার হাজব্যান্ডকে দিলাম মিষ্টি খাওয়ার জন্য। আর ওরা এসে তারপরে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন একটু রেস্ট নিচ্ছে। তো আমার হাজব্যান্ড যেহেতু বলেছে মিষ্টি খাবে, তো মিষ্টি দিলাম। আমার ব্লগটি আজকের মতো এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাল্লাহ। সবাই চোখ রাখবেন আমার চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।